সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫০ নম্বর ওয়ার্ড। দেড় কাঠার মধ্যে তিনতলা করা, ৪০,০০০ টাকা ভাড়া আসে। বাড়িটা দেখাচ্ছি, সঙ্গে থাকেন। এই যে বাড়ি, করি চুলা এটা না করবো মিটার। দোতলায় আসলাম, চুলা। তিনতলায় গেট লাগানো, তিনতলায় ঢুকলাম না। এটা হলো রোড, ওই যে ভদ্রলোক দাঁড়ায় এটা হলো main road. Gazipur city corporation ৫০ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ দেড় কাঠা, তিনতলা কমপ্লিট, দুইটা গ্যাস ডাবল। মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা, মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা। এটা হলো মেইন রোড, যে রাস্তা হইলো এইটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫০ নম্বর ওয়ার্ড, গাজীপুর এলাকা, টঙ্গী পূর্ব থানা আওতাধীন। জমির পরিমাণ দেড় কাঠা, ভাড়া পাচ্ছে ৪০,০০০ টাকা মাসিক, দুই ডাবল বৈধ গ্যাস। মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা, মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।